সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন বর্তমানে যে কলেজে রয়েছি সেই কলেজটির নাম হলো শ্রীপুর মুক্তিযোদ্ধা রহমত আলী সরকারি কলেজ, যেটি উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত হয়ে gazipur জেলার একটি অন্যতম কলেজ, যেটি gazipur জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত একটি সরকারি কলেজ, যেটি এখানে অধ্যয়নরত রয়েছে প্রায় আট থেকে নয় হাজার স্টুডেন্ট। এই কলেজটি সরকারিকরণ করা হয় দুই হাজার বিশ সালে। অদ্যবধি এই কলেজটির শিক্ষার মান খুবই ভালো এবং ক্যাম্পাসটি খুবই মনোমুগ্ধকর। এই কলেজে আপনার যে পরিবেশটি রয়েছে সেটি সত্যি একটি দেখার মতো। আমি দুই হাজার বিশ সালে এই কলেজ থেকে এইচএসসি পাশ করেছি। বর্তমানে যদিও এই কলেজটিতে আমি লেখাপড়া করি না, বাট আজ কলেজটি দেখতে আসলাম। সত্যি নিজের ক্যাম্পাসকে দেখতে অনেক ভালো লাগে। তো আপনারা যারা এই কলেজে পড়বেন, তো আশা করি ভালো একটা পরিবেশ পেয়ে যাবেন এবং শিক্ষার মানও খুব ভালো। আমি ইন্টারমিডিয়েট এখান থেকে দুই বছর পড়েছি, তো সেজন্য জানি এই কলেজ সম্পর্কে মোটামুটি। তো নিজের কলেজে আসলাম, ভালো লাগলো, সেজন্য ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখা শুরু করে দিই। আর ওই যে ভবনটি দেখা যাচ্ছে এটা হচ্ছে মূল ভবন। তার পরবর্তী হচ্ছে এই যে এই ভবনটি হচ্ছে আপনার অনার্স ভবন, এটা হচ্ছে আপনার অনার্স ভবন। আর এই যে এখন যে ভবনটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ইন্টারমিডিয়েটে যারা লেখাপড়া করে ওরা এখানে মানে ক্লাসগুলো করে থাকে। আর পরবর্তী সময় আপনার এই যে এখানে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট করে আবার হচ্ছে অনার্স যারা রয়েছে ওরাও এখানে ক্লাস করে থাকে। এখানে আমরা অনার এই ইন্টারমিডিয়েট রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স, তারপরে রয়েছে অনার্স, ডিগ্রি, তারপরে মাস্টার্স নেই এখানে, এখানে শুধু অনার্স পর্যন্ত রয়েছে, ডিগ্রি পাস।